রাস্তাটা যেভাবে করে দিয়ে গিয়েছে, কেননা এই রাস্তাটা একটু পিচ তো দিইনি, আর সে দেখেন পিচ তো মনে করেন যে সব উঠে উঠে দৌড় মারছে।
আচ্ছা,
আমি আপনার দেখাতেই পারি।
হ্যাঁ, বালিয়াডাঙ্গা থেকে শিশুতলা পিচ ঢালাইয়ের কাজ চলছে, কিন্তু পিচের অবস্থা এতটাই খারাপ যে হাত দিলেই উঠে যাচ্ছে। এখানে একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতেই এই অবস্থা। এবং দেখে বোঝা যাচ্ছে যে কতটুকু পরিমাণ দিয়েছে এখানে, খুবই অল্প পরিমাণ, এক ইঞ্চিও হয়তো হবে না এই টাইপের দিয়েছে। আর বিটুমিনের অবস্থা খুব খারাপ।
খেয়াল করলে ওই
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম রিপন।
আচ্ছা, আপনার এলাকায় রাস্তার কাজ হচ্ছে, সে ব্যাপারে আপনার কিছু মত নিতে যাচ্ছিলাম। রাস্তার অবস্থা কি আপনার মতে?
মানে কোন বিষয়, মানে ভালো আর কি না মন্দ?
হ্যাঁ, রাস্তার কাজ হয়েছে বেশ শেষের পথে, কিন্তু রাস্তার কোয়ালিটি কেমন হয়েছে আপনার মনে হচ্ছে?
জি ভাই, এগুলো মানে কি বলবো আপনার, মানে রাস্তাটা যে করে গিয়েছে বুঝেছেন, মানে একটা রাস্তাটা একটা জঘন্য নিকৃষ্ট বুঝেছেন, মানে জঘন্য বললেও ওর থেকে ভুল হবে বুঝেছেন, রাস্তাটা যেভাবে করে দিয়ে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
কেননা এই রাস্তাটা একটু পিচ তো দিইনি, আর সে দেখেন পিচ তো মনে করেন যে সব উঠে উঠে দৌড় মারছে। আমি আপনার দেখাতেই পারি, এই দেখেন পিচ উঠে উঠে দৌড় মারছে।
হ্যাঁ,
আমার মনে হয় হাত দিয়ে যদি হাত দিয়ে যদি মনে করেন
কই একটু চেষ্টা করেন তো দেখি কি অবস্থা।
যেখান সেখান থেকে করলেই হবে। এই যে আপনারা গাড়ি গেছেন এই জায়গার থেকেই দেখেন, আপনারাই দেখেন
হুম,
আঙুল পিঠে যদি ই করা হয়, এই দেখেন, এই এই দেখেন অবস্থাটা দেখেন,
খুবই বাজে অবস্থা।
এবং নিচে তো খোয়াও দেওয়া নাই,
এটা যদি এখন বৃষ্টি হয়, এটা তো
নিচে নিচে কোনো খোয়া দেয় না। এই দেখেন মাটির পারে মাটির পারে মাটির পারে না না মাটির পারে আপনার পিসটা করে দিয়েছে গিয়েছে, আর পিসের ভিতরে কোনো ই নাই, এই দেখেন কিচ্ছু নেই, ভেঙে ভেঙে চলে আসছে।
দশ দিনও টিকবে না। হুম
আর এর মাঝখানে মূলত এর আগে যখন রাস্তাটা করে প্রথম ছশো ছশে, সেই সময়টা আপনার এই মাঝখানে একটা পিস ছিল, থাকার পরে দুই সাইডে যে গর্তটা করছিল, এই গর্তটা তো খোয়া দিয়ে বোঝাবে, প্রথমে গর্ত করবে, তারপরে এখানে আমরা দেখেছি অন্য অন্য জায়গায় রাস্তা করা দেখেছি, গর্তটা করে নিয়ে ওর ভিতরে বালি ফেলে, বালি দিয়ে তাই খোয়া কিছুই করিনি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দুই সাইডে মাঝখানে যে পিসটা ছিল পরে পুরাতন যে পিসটা, সেই পিসটা দুই সাইডে মাঝখানে কেটে নিয়ে যে দুই সাইডে নিয়ে যে ওই গর্তটা ভরাট করেছে, নিয়ে যে মাঝখানে আপনার বেরিয়ে গেছে মাটি।
হ্যাঁ
কেননা মাঝখানে যে আগে যে পিসটা ছিল সেই পিসটা তো একটা মনে করেন যে খোয়া দিয়েছিল, সেই খোয়া দিয়ে দুই সাইডের গর্ত বুঝিয়ে মনে করেন যে আপনার এই রাস্তা করে গেছে। আর রাস্তা যাই করেছে পিসগুলো দিয়েছে, এখন যেখানে সেখান তো ওই যে একটা ভ্যান ভেঙে আছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ
রাস্তা কোনো লেভেল হয়নি, লেভেলের কারণে।
এই দেখেন, আপনি হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন, এই যে মূলত এর আছে যে সেই মানে দুটো তিনটে খোয়া উঠলেই ভিতর থেকে মাটি বেরোয় যাবে বুঝেছেন। এই দেখেন অবস্থাটা দেখেন, এই দেখেন, এই দেখেন, না না কিচ্ছু নেই এর ভিতরে বুঝেছেন।
হুম, খুবই বাজে কোয়ালিটির অবস্থা। কোনো ভিটামিন মনে হচ্ছে ব্যবহার করেনি এরকম। হ্যাঁ
আমার মনে হয় যদি বড় আকারে যদি কোনো বৃষ্টি হয় না, সব বৃষ্টির সঙ্গে ধুয়ে চলে যাবে।
হ্যাঁ, সব ধুয়ে চলে যাবে। হ্যাঁ, রাইট। আচ্ছা, এখানে কাজ করছে কোন কন্ট্রাক্টর বলতে পারবেন?
এতে আমরা যতদূর শুনেছি আপনার ঝিনাইদহ রুনু মিয়া আর দায়িত্বরত রয়েছে হচ্ছে গিয়ে আমাদের কালীগঞ্জের কবির, ইনারা দুইজন মিলে রাস্তার কাজগুলো করছে।
আচ্ছা আচ্ছা, হুম, তো আপনারা সাধারণ জনগণ হিসেবে আপনারা কি বলতে চান?
ভাই আমি কিছুই বলার নেই, আমরা শুধু এতটুকুনি বলতে পারি একটা নিকৃষ্ট, একটা জঘন্য, বুঝেছেন?
মানে
এত এর থেকে মনে করেন যে
মানে প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে বা প্রশাসনের কি করণীয় আপনারা মনে করেন?
এখন করণীয় তারা এসে দেখুক, তারা তো তদারকি করার তাদের একটা মানে দায়িত্ব আছে, তারা এসে দেখুক, তারা দেখে তারা যেটা করবে সেটাই আমাদের জনগণের পক্ষ থেকে সেটাই আমরা মেনে নেবো।
হ্যাঁ,
কিন্তু এগুলো বলা করাটা ঠিক না, মানে এত নিকৃষ্ট, মানে কি একটা মানুষ এর থেকে আগে যেটা ছিল না সেটাই মানে মানে বেশি ভালো ছিল, পারফেক্ট ছিল।
ঠিক আছে।
মানে।
আরে এটা তো নতুন রাস্তা, এভাবে গেলে হবে? সব তো শেষ। মাত্র একটি ট্রাক গেল, তাতে রাস্তার যে অবস্থা দেখা যাচ্ছে, মানে রাস্তা তো এখনই শেষ, আর বৃষ্টি হলে এটা দুই দিনও টিকবে না। আর হাত দিয়ে সবকিছু উঠে ফেলানো যাচ্ছে। তো এই হলো অবস্থা।